যে বর্তমান সেনানিবাস এটা একটা অপরাধী চক্র। দর্শকবৃন্দ, আপনাদের ক্লারিফিকেশনের জন্য আপনাদেরকে আমি বলতে চাই, আমি পুরা সেনাবাহিনীকে দোষ দিচ্ছি না, কিন্তু যেখানে সেনাবাহিনীর নেতৃত্ব হচ্ছে ভারতীয়, যেখানে সেনানিবাসের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর নেতৃত্ব হচ্ছে র, যেখানে সেনাবাহিনীর নেতৃত্ব রয়েছে হাসিনা নিয়োজিত নিয়োজিতদের হাতে, সেখানে আমি যদি পুরা সেনাবাহিনীকে দোষী করি, এটা কি আমার ভুল হবে? সেনাবাহিনীর মধ্যে আপনারা যারা আছেন, সিপয় থেকে সুবেদার মেজর, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল, আপনারা যদি বলেন আপনারা সৎ, তাহলে বন্দুকের নালটা ঘুরাইয়া দেন না কেন? আপনাদের চোখের সামনে ক্যান্টনমেন্টটা বানায় তৈরি করা হয়েছে একটা বেশ্যাপাড়া হিসাবে। বর্তমান সেনানিবাস হলো একটা বেশ্যাপাড়া। বেশ্যাপাড়ায় ড্রাগের রাজত্ব হয়, গাঁজার রাজত্ব হয়, ইয়াবার রাজত্ব হয়, কোকেইনের রাজত্ব হয়, মারিজুয়ানার রাজত্ব হয়। কোথায়? বেশ্যাপাড়ায়। আর এখন বাংলাদেশের সেনানিবাস ঢাকা হয়েছে বেশ্যাপাড়া। ওখানে ধর্ষকরা যায়, ওখানে খুনিরা যায়, ওখানে চোরাকারবারীরা যায়, ওখানে ড্রাগ ব্যবসায়ীরা যায়। তাদেরকে প্রোটেকশন দেয় বাংলাদেশ সেনাবাহিনী। এবং ওই প্রোটেকশনই শুধু দেয় না, প্রোটেকশনের পরে তাদেরকে জামাই আদর দিয়ে সীমান্তে নিয়ে যায়, ওখানে তাদেরকে পার করে দেয় এবং ভারতের কলকাতায় গিয়ে একটা থাকারও ব্যবস্থা করা হয়। খুব সুন্দর, বেশ্যাপাড়ায় গেলে তো লোকজন পিটায় মাইরা ফেলাইতে পারে, কিন্তু সেনানিবাসে গেলে এটা বেশ্যাপাড়ার চেয়েও নিরাপত্তা। খুন করবেন আলহামদুলিল্লাহ, ড্রাগ ব্যবসা করবেন সুবহানাল্লাহ, ধর্ষণ করবেন আলহামদুলিল্লাহ, করে শুধু সেনানিবাসে ঢুকে যান। সেনানিবাসে যদি আপনি ঢুকে যান আপনি সেফ। সেনানিবাসে যদি আপনি ঢুকে যান ওয়াকার আপনাকে ভারতে পার করে দেবে। খালি ওয়াকারের সাথে আওয়ামী লীগের সাথে কয়েক কোটি টাকা শেয়ার করবেন এবং বলবেন ভারতে গিয়ে কি করব, বিএনপি সাউয়া ভাই আছে না, ওখানে এসালমের তৈরি মেঘালয় এক শিলংয়ে একটা ডাক বাংলো আছে না, ওখানে আপনাদেরকে আপ্যায়ন করবে সাউয়া ভাই অথবা সাউয়া ভাইয়ের আত্মীয় স্বজনেরা। ভয় পেন না, আমির খসরু মাহমুদ আর সামা ওবায়দ ওখানে গিয়ে আপনাদেরকে অটোগ্রাফ দিবে।
খুব ভাগ্যবান হলে ওয়াকারও গিয়ে আপনাকে একটা একটা অটোগ্রাফ দেবে। ওখানে আপনারা হাসিনার অটোগ্রাফ পাবেন, বানরমুখ কামালের অটোগ্রাফ পাবেন, কত লোকজনের অটোগ্রাফ পাবেন। এবং তারা ওখানে চিড়িয়াখানায় দেখানোর জন্য ক্যান্টনমেন্টে তাদেরকে কত জামাই আদরে রেখেছে এটার ব্যাখ্যা দিবে, কত সুন্দরভাবে ব্যাখ্যা দিবে। তাইলে আমি ঠান্ডা মাথায় যদি বলি, হারুন যেমন ডিবি অফিসটাকে বাতের হোটেল বানাইছিল, ওয়াকার তেমন সেনানিবাসটাকে বেশ্যাপাড়া বানাইছে, যেখানে ভয়াল অপরাধীদের আশ্রয়স্থল বাংলাদেশের সেনানিবাস।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।